तूने ही सजाए हैं मेरे होठों पे ये गीत, तेरे प्रीत से मेरे जीवन में बिखरा संगीत। मेरा सब कुछ तेरी then है, मेरे मन के मीत। मैं हूँ एक तस्वीर, तू मेरा रूप रंग है। जिंदगी हर कदम एक नई जंग है, जिंदगी हर कदम एक नई जंग है। जीत जाएंगे हम, जीत जाएंगे हम, तू अगर संग है। जिंदगी हर कदम एक नई जंग है। শুভ নীল ষষ্ঠী, সবাই কিরকম আছো? আজকে আবার একটা রবিবার, দেখো আমি তাতান সোনাকে নিয়ে তোমাদের সামনে উপস্থিত হতে চলেছি। আজকে আমি রেডি করছি গপু ছোটকুর জন্য পায়েস, সেটা রেডি করে নিয়ে সবাইকে খাওয়াবো এবং ভিডিওটা কন্টিনিউ করব, তোমরা দেখতে থাকো। আজকে নীল ষষ্ঠীর জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি, পৃথিবীর কোনায় আমার যত সন্তানেরা রয়েছে, শিশুরেরা রয়েছে, আমি একজন মা হিসেবে প্রত্যেকের দীর্ঘায়ু কামনা করছি, শুভমঙ্গল কামনা করছি। তোমরা প্রত্যেকে ভিডিওটা দেখতে থাকো, কিরকম লাগে সবটা জানাবে। ভিডিওটা শুরু করছি, টাটা।
পায়েস বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল, বাতাসা, কিশমিশ, দুধ আর ঘি। প্রথমেই আমি চালটাকে ঘি দিয়ে একটু মেখে নেব, তারপরে দুধটা গরম করতে দেব। সবটাই তোমাদেরকে দেখাবো, সাথে থাকো। চালটাকে ঘি দিয়ে প্রথমে একটু ভালো করে মেখে নিতে হবে। দুধটা বেশ ভালো করে গরম হয়ে গেছে, ফুটছে। এবার আমি আস্তে আস্তে চালটা ওর মধ্যে অ্যাড করে দেব। চালটা দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে নিতে হবে। এবার কিশমিশগুলোকে দিয়ে দিলাম। বাতাসাটা কিন্তু অ্যাড করব না, বাতাসাটা দেব যখন চালটা পুরো সেদ্ধ হয়ে যাবে তারপরে। চালটা সেদ্ধ হয়ে এসছে, এবার আমি আস্তে আস্তে এর মধ্যে পায়ে বাতাসাগুলোকে অ্যাড করে দিলাম। দেখো পায়েসটা রেডি হয়ে গেছে। এবার আমি গপু ছোটকুকে ঘুম থেকে তুলে স্নান করিয়ে সাজুগুজু করিয়ে খেতে দেব, সবাইকে খেতে দেবো এবং পুজো করব। সবটাই তোমাদের সামনে রাখবো, দেখতে থাকো। দেখো এখানে আমার গুরুদেব, সবাইকে প্রসাদ দিয়েছি।
আজকের এই ভিডিওটা তোমাদের কিরকম লাগলো তোমরা কমেন্ট করে জানিও, সাথে থেকো। ঈশ্বর সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সবাই খুব।